আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello viewers, welcome to Bismillah Homeo Hall YouTube channel. আমি মোহাম্মদ আব্দুল wadud পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, একটি নতুন বিষয় নিয়ে। আজকে আমি এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে পুরুষদের hormone, main hormone testosterone hormone, এটি কিভাবে বাড়াবেন, অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন বুস্ট করার একটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে। তাই যারা এ বিষয়ে জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন রয়েছে তাতে ক্লিক করে দিন, তার পাশেই যে ঘন্টা চিহ্ন রয়েছে তাতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করুন, তাহলে আমি যে নতুন ভিডিওগুলো আপলোড করব তার নোটিফিকেশন আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, পুরুষদের যে প্রধান সেক্সুয়াল হরমোন রয়েছে তা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। প্রত্যেক পুরুষের যখন 10 বছরের উপরে হয় তখন তাদের অন্ডকোষ থেকে টেস্টোস্টেরন হরমোন ক্ষরণ হয়। টেস্টোস্টেরন হরমোন পুরুষদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই টেস্টোস্টেরন হরমোনের মাধ্যমে পুরুষদের তলপেটে চুল গজায়, পুরুষদের দাড়ি গজায়, গোঁফ গজায়। টেস্টোস্টেরন হরমোনের মাধ্যমে পুরুষদের মাসল ওয়েট হয়, পুরুষদের অস্থি শক্তি হয়, পুরুষদের পেশি শক্ত হয়, পুরুষদের গঠন ঠিকঠাক হয়। এই টেস্টোস্টেরন হরমোনের যে প্রধান কাজ হচ্ছে পুরুষদের যৌন ক্ষমতা ঠিক রাখা। এই টেস্টোস্টেরন হরমোন যদি ঠিক থাকে তাহলে পুরুষদের যৌন ক্ষমতা ঠিক থাকবে, পুরুষদের শুক্রাণু ঠিক থাকবে, পুরুষদের বীর্য ঠিক থাকবে, পুরুষদের লিঙ্গ ঠিক থাকবে, অন্ডকোষ ঠিক থাকবে। টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায় তাহলে পুরুষদের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন পুরুষদের পুরুষত্ব কমে যায়, পুরুষদের গোঁফ দাড়ি ঠিক মতো গজায় না, পুরুষদের গোঁফ দাড়ি ঘন হয় না, পুরুষদের শক্তি ক্ষমতা কমে যায়, পুরুষদের মধ্যে স্টেমিনা ঠিকঠাক থাকে না, পুরুষদের বিভিন্ন রকমের যৌন দুর্বলতা দেখা দেয়, যেমন ইম্পোটেন্সি, ধ্বজভঙ্গ, লিঙ্গের শিথিলতা, প্রিম্যাচুয়াল এজাকুলেশন, sigropoton, দ্রুত বীর্যপাত, dato dorbolota, sopnodos, বিশেষ করে পুরুষদের মধ্যে বন্ধ্যাত্ব, ইনফার্টিলিটি ইত্যাদি বিভিন্ন ধরনের রোগ পুরুষদের মাঝে দেখা দেয়। পুরুষদের টেস্টোস্টেরন হরমোন ঠিকঠাক আছে কিনা তা জানার জন্য আপনাদের একটি ব্লাড টেস্ট করতে হবে, যেটি হচ্ছে টেস্টোস্টেরন হরমোন টেস্ট। এই ব্লাড টেস্টের মাধ্যমে জানা যাবে আপনার শরীরের টেস্টোস্টেরন হরমোন ঠিকঠাক আছে কিনা। প্রিয় দর্শক মণ্ডলী, এবার জেনে নেই টেস্টোস্টেরন হরমোন লেভেল বাড়ানোর জন্য, ঠিকঠাক রাখার জন্য কার্যকরী হোমিও কম্বিনেশন সম্বন্ধে। এই কম্বিনেশন মেডিসিন তৈরি করতে আপনাদের তিনটি হোমিও মেডিসিন লাগবে। তা হচ্ছে 1 অশ্বগন্ধা মাদার টিংচার, অশ্বগন্ধা মাদার টিংচার, এটি পুরুষদের হরমোন ঠিকঠাক রাখতে সাহায্য করে, পুরুষদের বিভিন্ন ধরনের যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, sigropoton দূর করতে সাহায্য করে। এটি পুরুষ ও মহিলাদের বন্ধ্যাত্ব দূর করতে সাহায্য করে। এটি নার্ভের দুর্বলতা দূর করতে সাহায্য করে। দ্বিতীয় যে হোমিও মেডিসিন লাগবে তা হচ্ছে ক্যালেডিয়াম সেক। ক্যালেডিয়াম সেক এটি পুরুষদের যৌন দুর্বলতা দূর করতে সাহায্য করে, এটি লিঙ্গের শিথিলতা দূর করতে সাহায্য করে, এটি পুরুষদের sopnodos দূর করতে সাহায্য করে। এটি যে সমস্ত পুরুষদের স্ত্রী সহবাসে অত্যন্ত প্রবল কিন্তু ক্ষমতাহীন তাদের ক্ষেত্রে ক্যালেডিয়াম সেক খুবই কার্যকরী একটি মেডিসিন। তৃতীয় যে হোমিও মেডিসিন লাগবে তা হচ্ছে ginseng mother tincture. Ginseng mother tincture, এই জিনসেন মাদার টিংচার আমাদের শারীরিক ও মানসিক দুর্বলতা দূর করতে সাহায্য করে। এটি আমাদের বিভিন্ন ধরনের যৌন দুর্বলতা দূর করতে সাহায্য করে। এটি পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে খুবই কার্যকরী একটি মেডিসিন। এই তিনটি মেডিসিন আপনারা হোমিও ফার্মেসি হতে 30 ml, 30 ml, 30 ml করে কিনে নেবেন। এরপর 100 ml এর একটি খালি শিশিতে ভরে নেবেন। এরপর 10টি জাকি দিয়ে নেবেন। তৈরি হয়ে গেল টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর কার্যকরী হোমিও কম্বিনেশন। এবার বলি এই মিক্সারটি খাবার নিয়ম। 25 ফোঁটা করে দিনে 3 বার খাবেন। খাবার খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন, হাফ কাপ জল মিশিয়ে খাবেন। প্রিয় বন্ধুরা, এবার জেনে নেই টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য একটি কার্যকরী হোমিও মেডিসিন সম্পর্কে। সেটি হচ্ছে টেস্টিস 3X। টেস্টিস 3X এটি পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে, পুরুষদের বন্ধ্যাত্ব দূর করতে সাহায্য করে, পুরুষদের sex hormone বাড়াতে সাহায্য করে। এবার বলি এটি খাবার নিয়ম। এই টেস্টিস 3X দুটি করে বড়ি দিনে 3 বার খাবেন। খাবার খাওয়ার 1 ঘন্টা পরে খাবেন, চাবিয়ে খাবেন, চুষে খাবেন, হাফ কাপ জল সহ খাবেন। প্রিয় বন্ধুরা, এই মেডিসিনটি যাদের টেস্টোস্টেরন হরমোন কম তারা খাবেন এবং যে সমস্ত পুরুষদের সেক্সুয়াল প্রবলেম আছে, শরীর দুর্বল, তারাও খেতে পারবেন এবং সকল পুরুষ খেতে পারবেন। এবং যাদের টেস্টোস্টেরন হরমোন কম তারা 3 মাস খাওয়ার পর টেস্টোস্টেরন হরমোন পরীক্ষা করবেন, তাহলে দেখবেন আপনার টেস্টোস্টেরন হরমোন ঠিকঠাক লেভেলে চলে আসছে। প্রিয় বন্ধুরা, আজকে যে টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য যে মেডিসিনের কথা বললাম, এগুলো মেডিসিন আপনারা 2 থেকে 3 মাস খাবেন, তাহলে দেখবেন আপনাদের টেস্টোস্টেরন হরমোনের যে প্রবলেম ছিল, সেক্সুয়াল যে প্রবলেম ছিল, এগুলো ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর ক্ষেত্রে অনেক উপকারে আসবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।